হ্যালো ফ্রেন্ডস, এই মুহূর্তে আজকের সবচেয়ে বড় খবর, টানা দুদিন প্রবল বৃষ্টি উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের ১৩ জেলায়। বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজে লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কিছুক্ষণের মধ্যে ঝমঝমিয়ে বেশ বৃষ্টি নামতে পারে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। বুধে বৃষ্টিতে ভিজতে পারে তিলোত্তমা। আবহাওয়া দপ্তরের সূত্রের খবর, বুধবার আজ বাঁকুড়া, ঝাড়গ্রাম, বর্ধমান, দুই মেদিনীপুর, দক্ষিণ ২৪ পরগনাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রয়েছে উত্তর ২৪ পরগনা, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং নদিয়া জেলায় বুধবার হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অনেক জায়গা তো বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প এই রাজ্যে প্রবেশ করেছে, এর জেরেই বৃষ্টিপাত হবে। তবে শুধু আজই নয়, আগামীকালও বৃষ্টিতে ভিজতে পারে রাজ্যের বিভিন্ন জেলা। ২৫শে জানুয়ারি বৃষ্টির সম্ভাবনা উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া। গত সপ্তাহে বৃষ্টিতে ভিজেছে রাজ্যের একাধিক জেলা। এই সপ্তাহে রেহাই নেই। শীতের মধ্যে বৃষ্টির অসহ্য জ্বালাতন। তবে আগামী ২৬শে জানুয়ারির পর থেকে আবহাওয়ার পরিবর্তন হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তরের সূত্রের খবর। এই সপ্তাহে বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গেও। দার্জিলিংয়ের উপরিভাগে এবং সিকিমে বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের বাকি জেলায় আপাতত বৃষ্টির পূর্বাভাস নেই। দুদিন থেকে দিনের বেলায় রোদ দেখা দিলেও বেলা গড়াতে তীব্র ঠান্ডায় নাজেহাল উত্তরবঙ্গের মানুষজন। আগামীকাল দক্ষিণবঙ্গে আকাশ মেঘলা থাকবে, সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও রয়েছে রাত থেকে বুধবার আজ রাত্রে বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, মেদিনীপুরে বেশ খানিকটা বেশি বৃষ্টি হতে পারে। ১৩ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তাতেই মাথায় হাত চাষি ভাইদের। বৃষ্টিতে শীতের সবজির ক্ষতির আশঙ্কা থেকেই যাচ্ছে। এদিকে মরশুমের শুরুতে অকাল বৃষ্টিতে ক্ষতি হয়েছে আলু চাষের। সেই ঘা শুকোতে না শুকোতে নতুন করে লাগাতার বৃষ্টির পূর্বাভাস মেলায় বাড়ছে চিন্তা।